হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আমি শাকিব খানের অনেক বড় ভক্ত। আশা করি আমার একটু শাকিব খানকে ছোট থেকে অনেক ভালো লাগে। তো ওনার এই ছবিগুলো আমি আগে থেকে সব হলে এসে এসে দেখি। তো যারা যারা এখনো দেখেন নাই তারা সবাই এসে দেখবেন। তো shakib khan ছবি আরো মানে নতুন নতুন ছবি আসুক, আমরা আশা করি যেন উনি আরো নতুন নতুন ইন্ডিয়া যায়, নতুন নতুন ছবি দেখ। আপনারা সবাই দোয়া করবেন ওনার জন্য, আর ওনার বাচ্চা আমরা সবার জন্য দোয়া করবেন, ফ্যামিলি সবার জন্য দোয়া করবেন। আশা করি
শাকিব খানের কেন ভক্ত তুমি?
ওনার আমি ছোট থেকেই ভক্ত।
তাই কোন ক্লাস থেকে সিনেমা দেখো?
জি জি,
কোন বয়স থেকে সিনেমা দেখা? কোন ক্লাসে পড়তা তখন?
আমি যখন ক্লাস 3 পড়ি তখন থেকে তার ছবি দেখতাম।
থ্রিতে পড়ো তখন থেকে?
জি জি, এখন আমি 9-এ পড়ি।
এখন তুমি কিসে পড়ো? আচ্ছা, বরবাদের কোনো ডায়লগ বলতে পারবা?
ওনার নাম মনে নাই, বেশ অনেক ছবি দেখছি।
তার সিনেমার কোনো গান
তার প্রিয়তমা গান, যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
মেনে নিলাম।